শ্রাবণ মাস শিবের মাস। আদিদেব শিব ও বিষ্ণু একে অপরের পরিপূরক। অনেকেই খেয়াল করে থাকবেন, এই শ্রাবণে অনেক মেয়েরাই হাতে সবুজ কাচের চুড়ি পরেন। এর কারণ অনেকেরই অজানা। পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্মমাস হিসেবে উৎসর্গ করা হয়। এই সময়ে চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজ শস্য শ্যামলা। আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রঙই বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য আশুতোষকে প্রসন্ন ও তুষ্ট করতে এবং কাঙ্ক্ষিত ফলের আশা না করে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ বর্ণের কাচের চুড়ি ও পোশাক পরিধান করেন মেয়েরা। মনে করা হয়, সবুজ রঙের চুড়ি পরিধান করলে স্বামী দীর্ঘজীবী হন এবং স্ত্রীর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায় স্বামীর। অবিবাহিতারা শিবের ন্যায় স্বামী লাভের আশায় এই নিয়ম পালন করে থাকেন। আর ভালোবেসে বলো হর হর মহাদেব।